পারফরমেন্স দেখছিলাম। আসলে আসলে এই এই বিষয়টা আমি এখন চিন্তা করছিলাম কি আসলে বলবো এখন, কেন আমরা এখানে আসলে দাঁড়িয়েছি। এই যে আজকে প্রতিভা কয়েকটা আমাকে দুই মিনিট সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনারা যারা আজকে সব তরুণরা এখানে আছে, আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করেছিলাম, সেখানে দেখেছি আটষট্টি জন তরুণ আছে আমাদের কাছে। সেই তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, দুই মিনিটে শেষ করব। হে তরুণ, তুমি কি জানো এই মাটিতে এমন প্রতিভা জন্মেছে, তাকে হয়তো আমরা দেখিনি, সে আঠারোটা বই লিখেছে, যে এখন প্যালেস্টাইন যুদ্ধ নিয়ে যে চমৎকার বিশ্লেষণ হয়তো সিক্সটি ইয়ার্স অ্যাগো আমাদের গ্রাম থেকে বিশ্লেষণ হয়েছে। হে তরুণ, তুমি কি জানো আজকে মহাবোধি টেম্পল, যে মন্দির থেকে আমাদের সমস্ত ভিক্ষুদেরকে বের করে দেওয়া হচ্ছে, আপনারা হয়তো জানেন, সেখানে মংদের সাথে একটা বড় সমস্যা আজকে থেকে প্রায় উনিশশো সাল থেকে চলে আসছে। সেটা নিয়ে একটা বই এই গ্রামের একজন তরুণ লিখেছিলেন, তার নাম মনীন্দ্র প্রসাদ চৌধুরী। তরুণ, তুমি কি জানো এই মঞ্চ এমন এমন কিছু প্রতিভা তৈরি করেছে যারা এমন একজন তো একজন কথা বলছি, হয়তো এমন একজন প্রকৌশলী জন্মেছিল এই গ্রামে, সে বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদেরকে নেতৃত্ব দিয়েছিল অস্ট্রেলিয়ায়। বলছিলাম প্রকৌশলী স্বপনকান্তি বড়ুয়ার কথা, একজন প্রতিভা। বলছি একজন ফুটবলারের কথা, যার খেলা দেখার জন্য এই হে তরুণ, এই মঞ্চের একজন প্রতিভা পুরো বাংলাদেশ কাঁপিয়েছে, প্রিয় অমলেন্দু বিকাশ বড়ুয়া। হে তরুণ, তুমি কি জানো একজন এই গ্রামের তরুণী প্রতিভা যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে পিএইচডি এমফিল করে তার এতগুলো থিসিস, প্রায় ছয় থেকে সাতটা থিসিস এই প্রতিভার মঞ্চে থেকে যাকে তৈরি করে আমরা বিদায় দিয়েছি, সে বাসবী বড়ুয়া সমগ্র স্মারক সমগ্র এখন যিনি সংকলন করেছেন, সেই সংকলিত বই এখন ইউএস লাইব্রেরি অফ কংগ্রেসে ক্যাটালগ করা হয়েছে। হে তরুণ, তুমি কি জানো এই প্রতিভা, এই মঞ্চের কত শক্তি? হে তরুণ, তুমি কি জানো এই গ্রামের একজন তরুণ, সে হয়তো এখনো তরুণই আছে, সে সমগ্র পটিয়া শিল্পী সমাজকে নেতৃত্ব দিচ্ছে, প্রিয় অনুপম বড়ুয়া। হে তরুণ, তুমি কি জানো একজন প্রকাশক, যা ছোট্ট প্রকাশনা, শরীর চৌধুরী, এই এই মঞ্চের তরুণ, এই মঞ্চের তরুণ, সে যেই হোক প্রতিভার একজন তরুণ।
সো আজকে সেই শরীফ চৌধুরী তার সংকলিত বই আজকে ইউএস লাইব্রেরি অফ কংগ্রেসে ক্যাটালগ করা হয়েছে। আর যারা যতগুলো প্রতিভা এই গ্রাম থেকে হয়েছে, হে তরুণ, তোমাদের বলছি, সেই পুরনো তরুণ প্রতিভাদের ঋণ স্বীকার করতে আজকে আমরা এই অনুষ্ঠান করছি। আমরা চাই এই অনুষ্ঠানগুলো সবগুলো কন্টিনিউ হবে। We will be supporting from our bottom of our heart. আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের সহযোগিতা অব্যাহত থাকে। কিন্তু তরুণ, তোমাকে কথা দিতে হবে, তোমাকে কথা দিতে হবে, তোমাকে এই মঞ্চের মতো, এই মঞ্চের কিন্তু আজকে কোনো সিলিং নাই, দেখেছেন, মুক্ত মঞ্চ, the sky is the limit. তরুণ, তুমি আকাশের দিকে তাকাও, তোমার কোনো লিমিট নাই। যদি তুমি পৃথিবীকে বদলাতে চাও, then start from your village. গতকালকে, গত পরশু দিনের ইনভেস্টার সামিটে মাননীয় উপদেষ্টা ওনার তেরো মিনিটের বক্তব্যে শেষ বক্তব্য ছিল, if you want to change the world, Prama, you have to change from your village. তুমি অনেকখানি পরিবর্তন করতে পারবে, যদি তোমার গ্রামকেই পরিবর্তন করতে না পারো, হয়তো তোমার সমস্ত প্রতিভা বৃথা। হে তরুণ, সেই তরুণের কাছে আজকে স্বনির্বন্ধ নিবেদন করতে এসেছি। হে তরুণ, চলো নতুন করে তেকোটাকে সাজাই। প্রতিভার জয় হোক, শুভ নববর্ষ।